সৌদি আরবে চলতেছে চিরুনি অভিযান। বন্ধুরা, গেল এক সপ্তাহে প্রায় উনিশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করেছে। প্রতি সপ্তাহে সৌদি আরবে বিভিন্ন আইনে গ্রেপ্তার হচ্ছেন প্রবাসীরা। গত সপ্তাহের ব্যতিক্রম হয়নি। আবাসন এবং শ্রম ও সীমান্ত রক্ষা আইনের লঙ্ঘনের দায়ে এই একই সপ্তাহে উনিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের প্রশাসন। গেল শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে থেকে এই তথ্য জানা যায়। সংবাদ মাধ্যম গালফ নিউজে বলেছে, গত একুশে নভেম্বর থেকে এদের গ্রেপ্তার করা হয়। বিভিন্ন সরকারি সংস্থার সঙ্গে মিলে এই অভিযান চালানো হয়। গ্রেপ্তারদের মধ্যে এগারো হাজার দুইশত আটষট্টি জনকে আবাসন আইন ভঙ্গ এবং চার হাজার সাতশত তিয়াত্তর জনকে সীমান্ত আইন ভঙ্গ এবং দুই হাজার নয়শত তিরাশি জনকে শ্রম আইন ভঙ্গের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে সৌদিতে প্রবেশের চেষ্টা করেছিলেন এক হাজার দুইশত বারো জন। তাদের তিয়াত্তর শতাংশ ইথিওপিয়ান এবং পঁচিশ শতাংশ ইয়েমেনি এবং দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এর আগে গত সপ্তাহে সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে উনিশ হাজার ছয়শত ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চোদ্দ নভেম্বর থেকে বিশে নভেম্বরের মধ্যে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, অবৈধ প্রবাসীদেরকে আশ্রয় এবং পরিবহন সুবিধা দিলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে।